হ্যালো বন্ধুরা, আমার কাছে এসছে নোকিয়া একশো পাঁচ মডেল। তো এর পরিস্থিতিটা দেখুন, এত জঘন্য তোমার পরিস্থিতি খারাপ হয়েছে। এখানে যেগুলো পয়েন্ট ডায়োড সব জানি না কে করেছে, তো আমার কাছে এসেছিলো। মোবাইলটা খুললাম, তো খুলে দেখে আমার নিজেই অবাক হয়ে গেল যে এত জঘন্য কাজ করেছে যে এখন মোবাইলটাকে রিপেয়ারিং করতে অনেক মানে অনেক এখন ই হয়ে গেল।
পাঞ্জাবি
হ্যাঁ, তো আমি বলছিলাম যে যারা মেকানিক আছে, মোবাইল মেকানিক, এভাবে কাজ করবেন না আপনারা।
হবে না।
কেন যে এরকম কাজ যখন আসে আমাদের কাছে, আমাদের কাজ সাকসেস করতে অনেক টাইম লেগে যায়, অনেক পরিশ্রম করতে হয়। তো যেটুকু যতদূর জানবেন অতদূরই করবেন, বেশি অ্যাডভান্স লেভেল না জেনে করবেন না। তো আগে আমি কাজটা করি, তবে কাজটা করে আপনি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে মডিফাই করতে হয়। বন্ধু হ্যাঁ বন্ধু দেখেন, আমি যে ওই মোবাইলই আছে ওটাই মোবাইলের ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবার চেষ্টা করছি যে এখানকার লাইন যে তোমার এই ডটে এসছে আর এই লাইনটা এই ডায়োডে এসছে, আর স্পিকারের লাইনটা আমি এখান থেকে এই পয়েন্ট থেকে মেপে মেপে এই পয়েন্ট থেকে মেপে মেপে আমি এখান থেকে ডায়োড আমি করে দিয়েছি স্পিকারে। আর এই পয়েন্টটা এখানে পাওয়া গেছে একটা পয়েন্ট, এখান থেকে আমি এখানে করে দিই ডাইরেক্ট। একটু সাফ করে দেখো, দেখো এখান থেকে একটা লাইন এসছে, তোমার এই ডটে মেরেছি, আর এই এই এখানকার লাইন একটা এই ডটে এসে মেরেছি, আর এখান থেকে আমি এখানে ডাইরেক্ট করে দিয়েছি স্পিকার। এটা হলো স্পিকারের, এটা আমি সঠিক বলতে পারলাম না লাইনটা কিসের, তো লাইনটা কাটা ছিল বলে আমি লাইনটা জয়েন মেরে দিয়েছি। আর এখান থেকে এখানে আমার কাছে যখন ফোনটা এসেছিলো, কোনো না ফোন যেত আর না ফোন আসতো, আমার কাছে এই প্রবলেম এসেছিলো। আমি মোবাইলটা খুলে দেখলাম যে আগে ফোন যাওয়া আসাটা ড্রাইভারটা আমি ঠিক করলাম, দিয়ে আবার যখন আমি ফোন লাগাচ্ছি, ফোন লাগছে, ফোন ঢোকাচ্ছি, ফোন ঢুকছে, কিন্তু সাউন্ড হবে না। এবার এই সাউন্ডের চাক খুলতে যেয়ে দেখছি যে এরকম ভাঙাভুঙি হয়ে আছে। দিয়ে আমি এখন গ্লু মেরে দেবো, গ্লু মেরে শুকিয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো আবার। একটু গ্লু মেরে দিই। তো ভাই আমি একটাই কথা বলবো যে যতটা জানবেন অত দূরই কাজ করবেন, বেশি না জানলে বেশি অ্যাডভান্স নলেজ হাত দিবেন না। এরকম কাটছিট করে একটা মোবাইল নষ্ট করে আপনার কোনো লাভ নেই। হুম আপনি নষ্ট করলে আপনার কাস্টমার ছুটবে। সব থেকে বেশি ভালো আপনি যত কাস্টমারকে ভালো সার্ভিস দিবেন আপনার দোকানে ততটাই কাস্টমার আপনি পাবেন। আর কাস্টমারকে যতই খারাপ করে দিবেন কাস্টমার ততই আপনার নষ্ট হবে। এই যে আমি গুলো ছুটাচ্ছি।
ক্যাশ দে তো, ক্যাশ দে তো। এই মা, ই কই চার্জার কই? তুই চার্জার কই?
হুম কিসের চার্জার?
Mobile charger, mobile charger.
আচ্ছা এইদিকে দাঁড়া, ভিডিও চলছে,
মন্ত্রা কাজ হয়েছে, পয়সা পুঁজি উঠলো।
উঠেনি তো, উঠবে রে ভাই।
হ্যাঁ করে মোবাইলটা চার্জ লাগা আছে, এক পার্সেন্ট চার্জ আছে। ফার্স্ট চার্জ নাকি ডিম আর ফার্স্ট চার্জ। মোবাইল জানো মা কোন লাইট है, টর্চ লাইট है নাকি?
বন্ধুরা, আমার কাছে ওই ফোনটাই আছে, আমি গ্লু গ্লু মেরে চিপকিয়ে দিলাম। আমার এখানে ভোল্টেজ টোল্টেজ সব ওকে আছে। এখন আমি আপনাকে দেখাবো ফোন যাওয়া আসালি। হুম, আমার ফোন অন হয়ে গেছে। আমি এই ফোন ছোটো ফোন থেকে বড় মোবাইলে কল দেবো। ছিয়াশি সত্তর ছিয়াশি সত্তর সাতান্ন ছিয়ানব্বই। দেখি ফোন ছোট ফোন থেকে ছোট মোবাইল থেকে বড় মোবাইলে ফোন গেছে। আমার কাছে প্রবলেম এটাই এসেছিলো যে ছোটো কল করলে কল যায় না, কল কেউ করলে কল আসে না। তো আমি ছোটো মোবাইল থেকে বড় মোবাইলে কল করলাম, কল গেছে। এবার আমি বড় মোবাইল থেকে ছোটো মোবাইলে কল করব, সাউন্ড বা কল ঢুকছে কি না আমরা চেক করব। হ্যাঁ, ফোন বাজছে, কলও এসছে, ফোন বাজছে, কলও এসছে। ভিডিও যদি দেখে যদি কিছু শিখতে পারো বা যদি কেয়ারফুল যদি মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আবার নতুন টেকনিক্যাল ভিডিও দেওয়ার জন্য আমি আমি আপনাদেরকে টেকনিক্যাল ভিডিও আবার নতুন করে আপলোড করার চেষ্টা করব।